পাত্তা দিই না বলে সমস্যাটা মনে হচ্ছে না, বাট অ্যাকচুয়ালি সমস্যা আছে।
আচ্ছা,
তো ওই দিনই আমি ছিলাম না, আর ওই দিনই চুরিটা হয়েছে, তো ওই জন্যই আমি জানি ওটা করানো হয়েছে।
মানে চুরিটা হয়েছে, মানে চুরিটা করানো হয়েছে।
10 টাকায় গরম গরম breakfast.
আমি হেয়ার মডেলিং করতাম, তো ফেস মডেলিং দুটো মডেলিং করতাম।
হ্যাঁ।
কলেজে আমি B.Com honours pass করেছি, সম্মেলনী কলেজ আমার।
আর দেখো, আমার দিনটা কিন্তু শুরু হয় চা দিয়ে আর দিনটা শেষ হয় চা দিয়ে। তো এই চা খেতে খেতে আজকে তোমাদেরকে একটা কাহিনী বলবো। মানে 21 বছরের একটা মেয়ে বাইপাসের সামনে নিজের চেষ্টায় একটা দোকান খুলেছে, তো তারই কাহিনী তোমাদের সাথে শেয়ার করবো। আমি বরঞ্চ চায়ের চুমুক দিয়ে থাকি, তোমরা বরঞ্চ কাহিনীটা শুনে নাও ওই মেয়েটির মুখ থেকে। আচ্ছা, তোমার নামটা কি বলবে?
প্রীতিকণা মন্ডল।
প্রীতিকণা মণ্ডল। বয়স কত এই মুহূর্তে?
21।
21। তো এই 21 বছর বয়সে এই বাইপাসের পাশে হঠাৎ দোকান খোলার কারণটা একটু জানতে পারি?
বিজনেসটা পার্সোনালি খুব ভালো লাগে। আর যদি প্রশ্ন আসে যে এই বিজনেসই কেন, আমার রান্না বান্না করতে খুব ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, এই যে বাইপাসের সামনে দোকান যে খুলেছো, বাড়িতে কোনো আপত্তি বা কিছু?
আপত্তি ছিল, দুটো ফ্যামিলিতে একটু সমস্যা হয়েছিল, তো এখন ঠিকঠাক আছে।
সমস্যাটা কি কি জন্য?
সমস্যা কি কারণে, একটা মানে মেয়ে হয়ে এই দোকানে তো কম খাটনি না, প্রচুর খাটাখুটি করতে হয়, তো বাবা মা একটু নারাজ হয়েছিল।
এই যে বাইপাসের দোকান করা নিয়ে কোনো সমস্যা হয় না আশপাশ থেকে কোনো
আশেপাশে থেকে এগুলো সমস্যা হয়, অবশ্যই সমস্যা হয়, যেহেতু আমরা এই এলাকার না, একটা বাইরের এলাকায় এখানে আসা, পার্টিগত দিক মানে বিভিন্ন রকম সমস্যা হয়।
ফেস করতে, এখনো ফেস করতে হয়?
আর ফেস করেছি, এখনো টুকটাক করতে হয়, সেটাকে মানে পাত্তা দিই না বলে রয়েছে।
মানে দোকানটা তোমাদের আছে বলে সেই জিনিসটা অনেকে পছন্দ হচ্ছে না, এরকম ব্যাপার।
তা তো বটেই, হ্যাঁ। আমার দোকানে চুরিও গিয়েছে, মানে বিভিন্ন রকম যেটা সমস্যা হয়ে থাকে
আচ্ছা, চুরি গিয়েছে মানে সেটা কি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, এরকম ব্যাপার?
করানো হয়েছে।
করানো হয়েছে যাতে তোমার দোকানটা কোনোভাবে না টেকে।
হ্যাঁ, কি প্ল্যানিং ছিল, কিছু দেখে সিম্বল দেখে আমি বুঝতে পেরেছিলাম।
সেটাই।
তো
এটা কি একটাই হয়েছে না আগে অনেকবার হয়েছে?
না, চুরিটা একবার দুবারই হয়েছে, আর তাছাড়া হয়নি।
এই মুহূর্তে দাঁড়িয়ে কি এখনো কোনো সমস্যা হচ্ছে দোকানে আশেপাশ থেকে? না, ঠিক আছে।
না, এখন আপাতত বললে সমস্যা, পাত্তা দিই না বলে সমস্যাটা মনে হচ্ছে না, বাট অ্যাকচুয়ালি সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, সাইড কমেন্ট টমেন্ট আসে সাইড থেকে?
তা তো আসবেই, সেটা তো খুব অবশ্যই।
আসে, মানে এটা ফেস করতে হচ্ছে, কেউ সাপোর্ট করছে না কেউ কোনো কারণে?
না না, সাপোর্ট করছে না ওই রকম ব্যাপার
ফ্যামিলির কথাগুলো শুনে কিছু বলছে না?
না। ফ্যামিলিও জানে, আমার নিজের দাদারই একটা দোকান আছে আমার যেখানে বাড়ি, তো সেহেতু তারা জানে যে দোকান করলে এরকম প্রথম প্রথম ফেস করতে হয়। বরং আমি রেগে গেলে তারা আমাকে বোঝায় যে না, এটা তোকে প্রথম দিকে, যেহেতু তুই একটা মেয়ে, তো তোকে এটা প্রথমে ফেস করতেই হবে, একটা টাইম পরে গিয়ে এটা নর্মাল হয়ে যাবে।
আচ্ছা, এবার একটু বলো যে সকালবেলা কি কি পাওয়া যাচ্ছে, একটু প্রাইসটা বলো।
সকালবেলা পিস পরোটা পাওয়া যায়, যেটা 10 টাকা করে পিস, সাথে ঘুগনি দেওয়া হয়। মুড়ি ঘুগনি, ডিম টোস্ট, আলু কষা, ডিম কষা, রুটি ঘুগনি, তারপর বাটার দিয়ে রুটি, চা, ডিম পোস্ট।
আচ্ছা, সকালে কটা থেকে কটা পর্যন্ত পাচ্ছে এটা?
সকালে 7:30 8টা থেকে ধরে নিন 2টো 3টে পর্যন্ত পাওয়া যায় এটা। নিতে পারবো।
আড্ডাখানা নামটা কেন?
আড্ডাখানা নামটা বাইপাস মানেই ছেলে মেয়েদের আড্ডা, মানে ফ্যামিলি টাইম, একটা আড্ডা মারতে আসে, তো that's why আমার একটা মাথা থেকে আড্ডাখানা, আর কোনো কারণ নেই।
আচ্ছা, কটা থেকে দোকান খোলা থাকছে আর কটা পর্যন্ত?
শ্বশুরবাড়ির ফ্যামিলি অফ সেম। 7:30 থেকে রাত 11টা।
বিকেলে কি কি পাওয়া যাচ্ছে?
বিকেলবেলা বিভিন্ন রকম চিকেন, ফিশ, এইসব স্ন্যাক্স আইটেম, তারপর এগ রোল, তারপর chowmein, fried rice, chilli chicken, রুটি।
তুমি আমাকে কথায় কথায় বলছিলে যে একটা মডেলিং সামথিং ব্যাপার বলছি, ওটা কি?
আমি হেয়ার মডেলিং করতাম, তো ফেস মডেলিং, দুটো মডেলিং করতাম সেটা আগে।
হ্যাঁ, এখন আর করো না।
না, এখন দোকান করে সম্ভব হয়ে ওঠে না।
আর স্টাডি করেছো কি নিয়ে?
আমার এমনি ক্লাস যেরকম মাধ্যমিক দেওয়ার পর থেকে কমার্স ছিল, কলেজে আমি B.Com honours pass করেছি, সম্মেলনী কলেজ আমার।
আর এক প্লেটে একটা পরোটা, ডিম পোস্ট, ঘুগনি, আলুর দম মাত্র 28 টাকা, যাতে কিন্তু ওই ট্রেনের টিকিটও হয়ে যাবে, রিটার্নও হয়ে যাবে। কারণ ট্রেনের টিকিট শুরু হচ্ছে 5 টাকা থেকে, 50 টাকা থেকে নয়। তো এই প্লেটটা কাছে নিয়ে আয়, দেখতে পাচ্ছ 28 টাকায় কিন্তু তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। অনেকক্ষণ ধরে ভিডিও করছি, খিদে পেয়ে গেছে। চলো এখান থেকে একটু পরোটাটা নিই, বা পরোটাটা কিন্তু ভালো সফট রয়েছে। এখান থেকে একটু এই ঘুগনির সাথে ডিপ করে এই দেখতে পাচ্ছ, চলো ট্রাই করা যাক। প্রথমে বলি যে পরোটাটা হালকা একটা ক্রাঞ্চিনেস রয়েছে, একটা সফটনেস রয়েছে, ঘুগনির সাথে কিন্তু বেশ ভালো লাগছে। আর যদি তোমাদেরকে আমি আলুর দমের গ্রেভিটা দেখা যায়, একটা আলাদাই কিন্তু ব্যাপার রয়েছে, উপর থেকে ধনে পাতা দেওয়া। চলো আলুটা একবার দেখি কিরকম সফটনেস রয়েছে। বাহ, চামচ না ঠেকাতে ঠেকাতে কেটে গেল। চলো একবার ট্রাই করা যাক। হালকা ধনে পাতার গন্ধ আছে, হালকা একটা ঝাল ঝাল ব্যাপার রয়েছে, আলুটা দারুণ সফট, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর পরোটার সাথে কিন্তু খেলে জমে যাবে, মানে ঘুগনির থেকে কিন্তু আলুর দমটা সেরা লেগেছে। আর এই দিয়েছে কিন্তু ডিম পোস্ট, দেখাচ্ছি ব্যাপারটা। ও এই দেখো, জাস্ট এরকম একটা ক্রিমি ব্যাপার রয়েছে। চলো একবার ডিম পোস্টটা ট্রাই করা যাক। এরকম টাইপের ডিম পোস্ট খেতে গেলে কিন্তু গোলমরিচ মাস্ট, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর ওভারঅল প্লেটটা যা খেলাম সবই ভালো লেগেছে, বাট আলুর দমটা কিন্তু বেশি ভালো লেগেছে। সবার প্রথমে আমি তোমাকে বলি, তোমার নামটা বাবা ভুলে গেছি, তোমার নামটা কি?
প্রীতি।
আচ্ছা, রান্না বান্না খুবই ভালো হয়েছে। তো এই ভালো রান্না খাওয়ার জন্য যদি মানুষ আসতে চায়, একটু অ্যাড্রেসটা বুঝিয়ে দাও।
আমাদের বারুইপুর স্টেশনে নেমে বারুইপুর থেকে পুরন্দরপুর বাইপাসের দিকে এসে একদম চার রাস্তার মোড়ে, ব্রিজটার পাশেই।
এইখানে দেখবে চার রাস্তার মোড় রয়েছে, এই চার রাস্তার মোড় থেকে জাস্ট একদম সামনে কিন্তু রয়েছে এই দোকানটা। আচ্ছা, দোকানের নাম হচ্ছে আড্ডাখানা, সেটা তোমরা জেনে নিয়েছো। তো অবশ্যই তোমরা এসো, টাইমিং তো বলে দেওয়াই আছে।
আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানো, ছোট্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আরো এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারো। আর কমেন্ট আর লাইকটা করলে কি হয় বলতো, ভিডিও করে না উৎসাহটা আরো বেশি বেড়ে যায়, তো সেটা কিন্তু করো অবশ্যই। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। অবশ্যই এখানে একবার এসে আড্ডা মেরে যাও, চা খাও বা breakfast করো বা টিফিন করো।